নদিয়ার কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গ্রামে গ্রামে প্রচার অভিযান পুলিশ সকলের বন্ধু। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষেরা অনেক সময় বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন। একদিকে যেমন বাল্যবিবাহ, অন্যদিকে বিভিন্নভাবে কিছু অসাধু হ্যাকার ফোনের মাধ্যমে সাধারণ মানুষকে বিপদে ফেলছেন। অনেক সময় ব্যাংকের নাম করে, আবার কোনো কোনো সময় পুলিশ প্রশাসনের নাম করে তাদের ব্যাংকের ওটিপি চাওয়া হচ্ছে। এর ফলে সাধারণ নাগরিকরা হ্যাকারদের কথায় বিশ্বাস করে ওটিপি নাম্বার দিয়ে সর্বশান্ত হচ্ছেন। কোনো কোনো সময় সাধারণ জনগণ সেই সমস্ত হ্যাকারদের মিষ্টি ভাষায় পড়ে ব্যাংক সহ বিভিন্ন অফিসের পরিচয়পত্রে বিশ্বাস করে নিজেদের এটিএম নাম্বার পর্যন্ত দিয়ে দিচ্ছেন। এই সমস্ত প্রতারণার সক্রিয়দের প্রলোভনে যাতে না পড়ে, সেই জন্যই মানুষকে কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সচেতনতা করা হচ্ছে। পাশাপাশি মেয়েদের আঠেরো বছরের নিচে বিবাহ দেওয়া যে অপরাধ, সেই সম্পর্কেও সাধারণ জনগণকে সমাজের কুপ্রভাবের সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে, জানান কৃষ্ণগঞ্জ থানার মানব সাহা, এএসআই মানা উদ্বাল শেখ ও সুদর্শন মণ্ডল, নশো বাষট্টি রামকুমার মণ্ডল, এসি অর্পিতা বিশ্বাস মণ্ডল উপস্থিত ছিলেন। কারণ একটাই, সাধারণ মানুষ যাতে মনে করেন পুলিশ কোনো জুজু নয়, বেশ কিছু সাধারণ মানুষের বন্ধু। যদি তারা কোনো কারণে বা কোনো প্রলোভনে না পড়ে, তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে জানানোর জন্য আহ্বান করা হচ্ছে। নদিয়া থেকে আকাশ বিশ্বাসের রিপোর্ট, Uttarer Prohori.